আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা এখন এসেছি সুন্দর একটি টিনের ঘর কাছে, যেখানে দেখা যাচ্ছে গোবর রাখা হয়েছে। আসলে এটা গোবরের শেড, মানে আমরা আলটিমেটলি কম্পোস্ট শেড হিসেবে ব্যবহার করব, যেখানে একদিকে থাকবে কাঁচা গোবর, আরেকদিকে থাকবে ভার্মি কম্পোস্ট উৎপাদনের ঘর। যদি একই ছাদের নিচে আমরা করছি, কিন্তু মাঝখানে পার্টিশনের মতো আলাদা করা আছে। বাম সাইডে আমরা দেখতে পাচ্ছি যে সাত সাত চোদ্দোটা আমাদের চারি আমরা নিজেরা বানিয়ে নিয়েছি এখান থেকে অর্ডার দিয়ে, এবং নিচে নিচেরটা পাকা থাকে। এইভাবে কম খরচে ঘরটাও তৈরি করা হয়েছে কম খরচে। কৃষকরা কীভাবে কম খরচে এরকম সুন্দর একটা ভাবে ভার্মি কম্পোস্ট প্লাস কাঁচা গোবর রাখতে পারে, সেই ধরনের একটা শেড শেড তৈরি করা হয়েছে। এবং চারিপাশে আমরা ইটের গাঁথনি দিয়ে দিচ্ছি, হয়তো বা আর কিছুদিনের মধ্যে ইটের গাঁথনিটা শেষ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আমরা গোবর দিছি, গোবরের ভিতরে কেঁচো দিয়ে তার উপরে আবার কলা গাছ কেটে কলা দিয়ে দিছি, কারণ এই কেঁচো প্রধান খাবার হলো কলা গাছ। সেই কলা গাছ সাথে আবার গোবর মিশানো আছে, এই গোবরটা খেয়ে কলা গাছগুলো খেয়ে একদম ঝুরঝুরা করে ফেলবে। তখন সেটা আমরা আবার পরবর্তী সময় চালনি দ্বারা ছেঁকে সেটা আবার কম্পোস্ট কেঁচো সার ভার্মি কম্পোস্ট সেটা আলাদা করে ফেলবো। এবং সেটা আপনার যখন আমরা আলাদা করব তখন আমরা আপনার এই ভিডিওটা আপনাদের দেখাবো যে কৃষকরা ইচ্ছা করলে নিজেদের গরু, যারা গরু পালেন, নিজেদের গোবর দিয়ে নিজেরাই এই কম্পোস্ট সারটা তৈরি করতে পারেন। তাহলে আর বাজার থেকে পনেরো টাকা বিশ টাকা বা পাইকারি কিনলে হয়তো একটু কম পাওয়া যেতে পারে, ওই দরে কিনতে হয় না। এবং তাদের জমিগুলো এই সারগুলো দিয়ে অনেক অনেক জৈব, আমরা যেটা বলি জৈব পদ্ধতিতে বিভিন্ন শাকসবজি উৎপাদন করে ব্যাপক ফলন পাওয়া যেতে পারে এবং গুণগত মানও অনেক ভালো হবে। আমরা যেটা বলি গ্যাপ গুড এগ্রিকালচার প্র্যাকটিস, এটা করতে গেলে আমাদেরকে অবশ্যই এরকম সব জৈব সার দিয়ে কিছুটা আগাইতে হবে, জৈব সার প্রয়োগ। তা আমাদের তো এত এত জৈব সার না থাকে না, কিন্তু রান্নাঘরে পচা আবর্জনা, তারপর বিভিন্ন কলা গাছের অবশ্যই কলা গাছ কলা কাটার পরে অবশিষ্ট পুরো গাছটাই অবশিষ্ট থেকে যায়। এই গাছটা এরকম কেটে কেটে দিয়ে যদি আমরা এরকম সার তৈরি করে নিই, তাহলে নিজেরা আমরা কম্পোস্ট সার তৈরি করতে পারবো। আর এই ডান দিকে দেখতে পাচ্ছি একটা গর্ত আছে, সেই গর্তের ভিতরে আমরা কাঁচা গোবর ফেলেছি এবং কাঁচা গোবর যেগুলো শুকনো হয়ে যায়, যেটা শুকায় যায় এবং পচে যায়, সেটা আমরা উপরে তুলে ফেলাই, আর গর্তের মধ্যে আমরা কাঁচা গোবর ফেলে দিই। তো কৃষক ভাইরা যদি এরকম বর্ষাকালে এরকম যদি এরকম একটা শেডের মতো তৈরি করে নিতে পারেন, তাহলে আমরা এই ওই শেডের নিচে আমাদের গোবরগুলোও ভেজা থাকলো না বর্ষাকালে, আর পচা গোবরটা আস্তে আস্তে উঠে আমরা জমিতে কাজে লাগাতে পারবো যে কোনো সময়। সেই জন্য আমরা বলি শুকনোর সময় যখন বর্ষাকাল না থাকে তখন আমরা কিছু গোবরগুলো এইভাবে সংরক্ষণ করতে পারি। আমাদের দেশে বেশিরভাগ কৃষক যাদের গোবর আছে দেখা যায় তারা ভালো মতো সংরক্ষণ করেন না বা জমিতে ব্যবহার করেন না, তারা লাকড়ি হিসেবে ব্যবহার করার জন্য ওই যে দইঞ্চা বা ইয়ে কাঠির ভিতরে মুঠা বা মুঠার মতো বানায় বানায় রোদে শুকায় আগুনে পুড়ে ফেলে। আর কেউ কেউ আছেন এটা যাদের লাকড়ির অভাব নাই তারা অনেক সময় অবহেলা করে বাইরে জায়গায় জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রাখেন বা ফেলে দেন। আর কিছু কিছু এলাকায় দেখছি যে খালে কিনারে করে, খালে খালের মধ্যে ভেসে চলে যায়। তো এইভাবে আমাদের অনেক জৈব সার অপচয় হচ্ছে। তা আমরা যদি একটু সচেতন হই তাহলে ইনশাল্লাহ আমরা এই গোবর সারটাকে আমরা গোবর সার হিসেবে ব্যবহার করতে পারবো, প্লাস ভার্মি কম্পোস্ট কেঁচো সার যেটা সেটাও আমরা ব্যবহার করতে পারবো। দুইটাই অনেক জমির জন্য অনেক উপকারী। আর বিশেষ করে ছাদ বাগান বা টবে যারা যারা করেন তারা তো কেঁচো সারগুলো প্যাকেট হিসেবে কিনে নেন, অনেক টাকা লাগে। তাই আমি বলবো যে কৃষক ভাইরা যদি এটা নিজেদের ক্ষেতের কোনায় বা বাড়ির আঙ্গে বাড়ির কোথাও কোনো হালকা ছায়া যুক্ত স্থানে এরকম যদি আমরা নিজেরা কিছু চারি বানায় তৈরি করে এই কেঁচো সার উৎপাদন করি তাহলে আমাদের একদিকে যেমন খরচ সেভ হবে, অন্যদিকে আমরা অনেক কম খরচে এই জৈব সারগুলো উৎপাদন করতে পারবো ইনশাল্লাহ। ভবিষ্যতে ইনশাল্লাহ আমরা ধাপে ধাপে আমার পরবর্তী ভিডিওগুলোতে যখন আমাদের কেঁচো সার তৈরি হয়ে যাবে তখন আপনাদের আমি আমরা সেই ভিডিওতে আপনাদের এই কেঁচো সার উৎপাদন প্রক্রিয়াটা দেখাবো। আমি শুধু দেখালাম আমরা কেঁচো কেঁচো ছেড়ে দিচ্ছি, এটার ভিতরে এই কলা গাছগুলো খেয়ে খেয়ে যখন ঝুরঝুরে হয়ে যাবে তখন আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সেটা আবার তুলে ধরবো। আমার এই ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা যদি আপনাদের উপকারে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন প্লিজ। এই অনুরোধ রেখে আপনারা সবাই ভালো থাকেন, মঙ্গল মঙ্গল কামনা করে আজ এখানে শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।